মোহাম্মদ শামির প্রত্যাবর্তনের অপেক্ষা আরও দীর্ঘ হলো। ভারতীয় শিবিরে এই দুঃসংবাদ কি দলের পরিকল্পনায় বড় প্রভাব ফেলবে? শামির অভাব কি বল হাতে চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে? জানুন সব বিশ্লেষণ এই ভিডিওতে। চোটের সঙ্গে দীর্ঘ সময় ধরে লড়াই করছেন মোহাম্মদ শামি। গত বছর ওয়ানডে বিশ্বকাপের ফাইনালের পর থেকে ভারতীয় দলের বাইরে তিনি। চোট কাটিয়ে সম্প্রতি তিনি ঘরোয়া ক্রিকেটে ফিরেছিলেন। কথা ছিল অস্ট্রেলিয়ার বিপক্ষে চলমান বর্ডার গাভাস্কার ট্রফির শেষ দুই টেস্টে জাতীয় দলে ফিরবেন তিনি, কিন্তু শামির জাতীয় দলের ফেরার অপেক্ষা আরও বাড়ল। আবারও চোট বাঁধা হয়ে দাঁড়িয়েছে শামির জন্যই। নতুন করে হাঁটুতে চোট পাওয়ায় প্রত্যাবর্তন আটকে গেছে শামির। ভারতীয় ক্রিকেট বোর্ড গতকাল সোমবার এক বিবৃতিতে জানায়, 34 বছর বয়সী এই পেসার পুরোপুরি ফিট নন। অ্যাঙ্কলের চোট কাটিয়ে উঠলেও বোলিংয়ের ধকলে তার বাঁ পায়ের হাঁটু ফুলে গেছে। বিসিসিআইয়ের বিবৃতিতে বলা হয়েছে, রঞ্জি ট্রফির ম্যাচে মধ্যপ্রদেশের বিপক্ষে বাংলার হয়ে Shami 43 ওভার বোলিং করেছে। তারপর সৈয়দ মুশতাক আলী ট্রফিতে বাংলার 9 ম্যাচের সবকটিতে সে খেলেছে। সেখানে টেস্ট ম্যাচের জন্যই প্রস্তুত হতে বাড়তি বোলিং সেশনও করেছে। বোলিংয়ের চাপের কারণে তার বাঁ হাঁটু হালকা ফুলে গেছে। দীর্ঘদিন পর এত সময় ধরে বোলিং করার কারণে এই ফোলা ভাব স্বাভাবিক। সেই বিবৃতিতে আরও জানানো হয়েছে, Shami বর্ডার গাভাস্কার ট্রফিতে খেলার জন্যই ফিট নন। পর্যবেক্ষণ করার পর বিসিসিআইয়ের চিকিৎসক দলের মনে হয়েছে তার সেরে উঠতে আরও সময় লাগবে, তাই বর্ডার গাভাস্কার ট্রফির বাকি দুটি টেস্টে তাকে বিবেচনা করার জন্যই উপযুক্ত বলে মনে করা হয়নি। শামির এই ইনজুরি নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেশি বিদেশি ক্রিকেটের সেরা মুহূর্তগুলো পেতে আমাদের সাথেই থাকুন। পেজটিকে ফলো করে দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।